আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তা আজকে কোনো রেসিপি নিয়ে নেই, মানে আপনাদের মাঝে আজকে আইছি মানে পিঠা নিয়ে, মানে আজকে আমি ভাপা পিঠা বানাবো। এই যে আমার হাতে আছে নারিকল আর এই যে আতপ চালের আটা, এলে নিয়ে এই যে আপনাদের মাঝে আইতেছি যে কিরকম করে ভাপা পিঠাটা বানানি হয়। মানে শীতের সময় সকালবেলা চা খাবার ইচ্ছা হয়, যে ঝটপট কিরকম করে ভাপা পিঠাটা বানান যায় সেরকম করে আমি বানাবো। মানে চা বসে দিয়ে যাতে এদিকে ভাপা পিঠাটা রেডি করা যায় এরকম করে আমি বানাবো। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কিরকম করে ভাপা পিঠাটা বানাবো। এদিকে এখন আমি সবকিছু নিয়ে আইলাম। আমি ভাপা পিঠার জন্য এখানে কি কি নিয়েছি, নারিকল এরকম করে কুড়াই নিছি, আর এদিকে নিছি আতপ চালের আটা, আর এই যে চিনি নিছি, আর নিছি লবণ। এখানে হইলে আমার ভাপা পিঠা ওটা হবো। আর ভাপা পিঠার জন্য এরকম সাইজের মানে সুতার কাপড় নিছি, একদম পাতলা। দেখেন আমি একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ভিজে ভিজে আছে। এরকম সাইজের কয়েকটা সুতার কাপড় নিয়ে নিছি। আর এই সাইজের আমি বাটি নিছি, বা আর ওই যে এদিকে আরো আছে যে ছোট আরো আছে, মানে যে দেখেন বন্ধুরা একদম ছোট গিলাস। সবকিছু দিয়ে আপনাদের মাঝে আজকে আমি ভাপা পিঠা বানাবো। ছোট বড় অনেক রকমের ভাপা পিঠা আছে বানাবো। আজকে আমি ভাপা পিঠাটা বানাবো চিনি দেয়া বা গুড় দিয়ে মিঠাই দিয়ে বানান যায়, তাই আমি চিনি দিয়ে বানাবো আজকে। সাথে থাকেন আর দেখতে থাকেন। আগে আমি মানে চুলায় আগুন জ্বালায় আগে পানিটা রেডি করে নিব, এদিকে পানি গরম দিব, তার বাদে এদিকে আমি সবকিছু রেডি করে নিব আটা। আমি ভাপা পিঠার জন্য এই যেরকম দুই কেজি সাইজের একটা ভাত পাল্লা নিছি, মানে এই ডেস্কিটা যে নিছি এই পাল্লাটা, মানে এটার মধ্যে আমি পানি দিব। তাই আগে আমি চুলায় আগুন জ্বালাই নিই, তার বাদে পানি দিব আমি। তার আগে আমি এই সাইডের অংশের মধ্যে আমি একটু মাটি লাগাই নিব, যাতে কালিটা মাটির উপর লাগে, যাতে পাল্লাটার মধ্যে বা ডেক্সির মধ্যে না লাগে। আমি চুলায় আগুন জ্বালাই নিছি। এই এদিকে এই যে আমি ডেস্কিটা ভালো করে আমি কেতো দিয়ে মাখাই নিছি দেখেন, আর মাঝখানে পরিষ্কার। এর মধ্যে এখন দিয়ে দিব পানি। তাই আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতন। এই যে দেখেন সুতির কাপড় নিছি, একদম দেখেন কত সুন্দর সুতির কাপড়টা, মানে একদম পাতলা, মানে সবকিছু দেখা যায় এরকম পাতলা কাপড় নিছি আমি। তো এই যে এদিক দিয়ে এরকম করে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে এদিক দিয়ে দেখেন আমি টিউব বেঁধে নিছি, টিউবটা আমি যেরকম করে দিয়ে দিব।
যাতে একটু ঢিল না হয়, মানে শক্ত শক্ত হয়ে যাতে একদম ফুল টাইট হয়, ওইরকম টাইট করে নিতেছি আমি। এই যে আমি টাইট করে নিছি। এখন এই যে সাইডের অংশগুলো যা আছে যাতে আগুন না লাগে যায় তার জন্য আমি যেরকম করে দিতেছি। পানিও দিয়ে দিছি, আমি পাল্লাটাও ভালো করে রেডি করে নিছি। এখন চুলায় বসাই দিলাম। এইদিকে পানিটাও গরম হইতে থাক, মানে পিঠারিটা আমি রেডি করে নিবো যে কিরকম করে বানান লাগে। এদিকে ভালো করে চুলায় আগুনটা জ্বালাই দিই আগে। এদিকে পানিটা গরম হইতে থাক, আর এদিকে আমি আতাপ চালের আটা এই যে গামলার মধ্যে নিয়ে নিলাম, মানে শুকনো চালের আটা আমার দেখেন কিরকম হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, মানে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম, যাতে লবণটা বেশি না হয়, যাতে ঠিকঠাক হয় ওরকম করে আমি লবণটা দিয়ে দিলাম। আমি লবণটা ভালো করে মিক্স করে নিছি। তো এখন এখানে আমি নিছি নর্মাল পানি, পানি আমি অল্প করে দিব আর ভালো করে একটু মাখাই নিব এরকম করে, যাতে ভালো করে মিক্স হয়। আমি আতপ চালের আটাটা আমি অল্প পানি দিয়ে মাখা নিছি, দেখেন কিরকম ঝরঝরে হয়েছে। আটাটা যে এরকম মুঠি হয়েছে দেখেন কত সুন্দর। আর এরকম করলে ভেঙ্গে জায়গাতে এরকম করে নিছি, একদম ঝরঝরে হয়েছে। আর এদিকে আমি নিচে একটা গাবলা রাখছি, আর এই যে দেখেন একটা চালনি নিছি, এই চালনি দিয়ে আমি আটাগুলো আমি চাইলে নিব অল্প অল্প করে এরকম করে দিয়ে হেরে, মানে যাতে ঝরঝরা হয়, গুটি গুটি ভাবটা যাতে না থাকে। চালনি দিয়ে আমি ভালো করে চাইলে নিতেছি যাতে একটু দানা দানা ভাবটা না থাকে। তো এরকম করে অল্প অল্প করে দিয়ে দিতেছি, আর আমি এরকম করে হাত দিয়ে চাইলে নিতেছি। আমি ভালো করে চাইলে নিছি, দেখেন কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে, একটু দানা দানা ভাব নাই কে। এদিকে পানিটা গরম হইতেছে, তো এদিকে এখন আমি পানিও গরম হয়েছে, একটা পিঠা রেডি করে নিব। আমি চালন দিয়ে চাইলে নিছি, কত সুন্দর হয়েছে একদম ঝরঝরা। উপর দিয়ে দিয়ে দিব চিনি। দেখেন চিনিগুলো কতটুক বড় বড়, এই চিনিগুলো মোদি সরকারে দিছিল, মানে সুলভ মূল্যের দোকানে দিছিল, তখন আমরা নিয়েছিলাম। এই চিনি দিয়ে আজকে আমি পিঠা বানাইতেছি। নারিকেল কুড়ানি অল্প করে উপর দিয়ে দিয়ে দিলাম ছিটিয়ে, আবার দিয়ে দিলাম আটা। এই যে একটা ভাপা পিঠা রেডি করে নিছি। এখন এই যে সুতার কাপড় দিয়ে আমি এরকম করে পেঁচায় নিলাম। এই সুতার কাপড়টা আমি ভিজিয়ে নিছি, এখন দিয়ে দিব পিঠা। এদিকে আমার পিঠাটা রেডি হয়েছে। এখন আমি এদিকে পানিও দেখেন কিরকম বলক করতেছে আর ভাপ উঠছে, আমি এরকম করে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট সময় জাল দিয়ে নিব আমি। তে আমি ঢাকনা দিয়ে ভাপা পিঠাটা বানিয়ে নিচ্ছি। তে এখন আমি ঢাকনাটা তুলে দেখবো যে কিরকম হয়েছে। এই বাটিটা অনেক গরম হয়ে গেছে গা, একটা কাপড় দিয়ে আমি ধরে নিলাম।
আর পিঠাটা এখন চেক করে নিব ঠিকঠাক মতন হয়েছে না নাই। দেখেন কত সুন্দর হয়েছে, নারিকল দিয়ে চিনি দিয়ে এক লগে মাখাই দিছিলাম। দেখেন নারিকল গুলো কত সুন্দর হয়েছে। আর পিঠাটা যে ঠিকঠাক মতন হয়েছে, এরকম হাত দিলে একদম তুলতুল করতেছে, খুব সুন্দর হয়েছে। এখন আমি নামাই নিব। এইদিকে আরেকটা পিঠা রেডি করে নিছি, এটা আগে দিয়ে দেই। এরকম করে সারাই নিমু। এরকম করে আমি এই সুতার কাপড় দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, আর এদিকে এই বাটিটা দিয়ে ঢাকনা দিলাম যাতে ভাপটা এর ভিতরে থাকে। ভাপা পিঠা মানে ভাপের সাথেই সিদ্ধ হয়ে যায়। এই পিঠাটা দেখেন খুব সুন্দর হয়েছে, চিনি দিছি তার জন্য এরকম হয়েছে পিঠাটা। দেখেন খুব সুন্দর হয়েছে পিঠা, খুব সুন্দর হয়েছে পিঠাটা, দেখতেও ভালো লাগে। দেখেন বন্ধুরা, ওইদিকে দুটো রেডি করে নিছি, আর এদিকে আরেকটা নামাই নিছি। এখন সুতার কাপড়টা থেকে ছাড়াই নিতেছি। ভাপা পিঠাটা বানাইতেও খুব সহজ, অল্প সময়ে বানানি হয়। আর দেখেন দেখতেও খুব সুন্দর আর একদম নরম তুলতুলে হয়। আর দেখেন কত টুক বড় বড় আমি পিঠা বানাই নিছি, একদম তুলতুল করতেছে। বড় বড় পিঠা বানাই নিছি, এখন ছোট ছোট পিঠা বানাই নিছি। তো এই পিঠাগুলো হয়েছে ঠিকঠাক মতন, এখন নামাই নিবো। আমার সব পিঠা একদম রেডি হয়ে গেছে গা। এখন আমরা খাবো, এখানে পরিষ্কার করে নিবো, তারপর আমরা খাবো। আমি এদিকে বড় বড় সাইজের চারটা বানাইছি, আর ছোট বানাইছিলাম প্রায় দশ বারোটা, মানে খাইতে খাইতে এখানে পাইছে, মানে এখানে আর চারটা আছে পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে, আর নরম তুলতুলে এরকম করলে এই পিঠাগুলো ভাঙে না, ওইরকমই শক্ত থাকে। খুব সুন্দর একদম নরম তুলতুলে।
এটা তুলতুলা হয়েছে, এটা তুলতুলা।
তোমার গুলো তুলতুলা। দেখেন একদম নারিকল চিনি একসাথে দিছিলাম, কত সুন্দর ভাবে পিঠাগুলো হয়েছে। একটা ভাঙ্গে দেখাই, দেখেন ভিতরটাও কত সুন্দর।
বাংসুকে
খাবা, ভিতরটাও কত সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে। আর এই নারিকল একটা খাই দাও বাবা, বিসমিল্লাহ কো।
মুখে পড়তেছে নারিকল, সাথে দিছে চিনি, মানে মুদির চিনিটা দিয়ে বানাইছিলাম আমরা। খাইতে খুব দারুণ টেস্টি লাগতেছে, নারিকল পড়তেছে মুখে, অনেক ভালো লাগতেছে। আর কত সুন্দর করে হয়েছে ভাপা পিঠাটা, মানে আমরা এমনি খাইতেছি, এটা গাখিরের চা দিয়ে খেলে ভালো লাগতো বা লাল চা দিয়ে খেলেও দারুণ টেস্টি লাগতো। আমরা এমনি খাইতেছি, তাও অনেক ভালো লাগছে। ওটা ভেঙে না, আকে একটা খাও। আর এদিকে ছোট গুলো দেখেন কত সুন্দর হয়েছে, মানে একটু কিছু অনেকে
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
কত সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।